হ্যালো বন্ধুরা, দেখুন একদম জ্যান্ত দেশি জিএল। এই বাচ্চাগুলো ধরেছিল মাছ, দারুণ জিএল তো। দাদা সাইজও ভালো জিএলের, কালো একদম। অনেক মাছ হয়েছে কাকিমা।
দেশি জিওল হবে।
এ দেশি জিএল একদম।
দামও তো তেমনি।
হ্যাঁ, দাম সাতশো টাকা করে পেয়েছেন, বাজারে আরো দামের। কি রে হচ্ছে না এটা? আহা, এই যে দেশি একদম জ্যান্ত জিএল, দারুণ সাইজ, এতে কই মাছও রয়েছে দেখছি। তো অবশ্যই জ্যান্ত খাওয়ার মতো জিএল, একদম দেশি টাটকা তাজা জিএল, সাতশো টাকা কিলো দরে বিক্রি হলো। এরা এই পাশে একটা ডোবা ছিল, ডোবা ছেঁচে এই মাছগুলো ধরেছিল। তো দেখুন Ashok Das Vlog YouTube চ্যানেলে। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কালকে সকালবেলা
ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
নাড়াই দেয়। হ্যাঁ।